এই ছাগলগুলো অনেক সুন্দর, ছাগলগুলো বিক্রি হবে। বিক্রির প্রাইস কত চাইতেছে?
দুইটা ষাট হাজার।
এই এইটা ষাট হাজার, এইটা আর ওইটা।
দুইটা, এইটা ওটা, হুম, এইটা।
এই যে ঘিয়া রঙের যে ছাগল এইটা এবং এইটা দুইটা মিলে ষাট হাজার টাকা। আর ওপাশেরটা
ওটা বিক্রি করবেন না।
এটা সব ইয়ে ছাগল না, মাদি ছাগল।
না না, এটা খাসি এটা।
এইটা এটা হচ্ছে খাসি ছাগল এবং এটা হচ্ছে মাদি ছাগল। ছাগলগুলোর কোয়ালিটি অনেক সুন্দর, যে কেউ আপনারা নিতে পারেন। আর এইটা বিক্রি হবে না, না এটা এনারা পুষবে।
না,
এটা কি কি ছাগল? তোতাপুরি।
তোরা করি।
তোতাপুরির আর কি ক্রস ব্রিড না?
হুম,
তোতাপুরির ক্রস ব্রিড। ছাগলগুলো অনেক সুন্দর। অবশ্য ইয়েটা ভালো করছে, ইয়ে থাকার জন্য তো ইয়ে আছে না।
এখানেই থাকে মনে হয়, না ওই পাশে ঘর নিয়ে যায়।
হুম, ছাগলগুলো অনেক সুন্দর কোয়ালিটি। এটা কি তোতাপুরি?
না, এটা ওই যমুনাপুরি,
এটা যমুনাপুরি। হ্যাঁ, ওটা ওটাও যমুনাপুরি না,
ওটা ওর ইয়ের বাচ্চা না, ইয়ের বাচ্চা, এ প্রথম বাচ্চার বাচ্চা ওটা।
কিন্তু ওটা যমুনাপুরীর সঙ্গে বোধহয় ক্রস আছে।
ওটা ক্রস আছে, হরিয়ানা ক্রস আছে।
ও, যমুনাপুরি আর হরিয়ানার ক্রস। হ্যাঁ ঠিক আছে, ছাগলগুলো অনেক সুন্দর অবশ্য। অবশ্য যমুনাপুরীর কোয়ালিটিটা ভালো হয়, মানে মুখটা অনেক সুন্দর, একটু সামনের দিকে গিয়ে বাঁক নিছে। তোতাপুরিটা আবার মুখের ইয়েটা ভালো না।
হুম।
আমি তো একদম ইয়ে থেকে আনছি, নাটোর তেবাড়িয়া হাট থেকে।
নাটোর থেকে নিয়ে আসছেন না? না, তেবাড়িয়া। হ্যাঁ, নাটোরের তেবাড়িয়া হাট থেকে নিয়ে আসছেন।
সেই ছাগলটা হতে হতে চব্বিশটা হয়েছে, বেচা শুরু করছি, বেচাইতে বেচাইতে এখন তিনটে যাচ্ছে।
হুম হুম। তো এখন এটা যে এই বেসমেন্ট কেন, এগুলা বেসমেন্ট কেন বেশি নিছে?
হ্যাঁ, ব্যস্ত মানে বাড়ির মধ্যে খুব ঝামেলা হচ্ছে, মানে আমার বেটা বোর ঘর কেন এটা পছন্দ করতেছে না,
হুম,
মানে আমার এটা খুব ঝামেলা মনে করি। ভালো সুন্দর মধ্যে এই ছাগলটার দুধ যেন হেভি দুধ, বাচ্চা খাওয়ার পরেও এর মানে এক কেজি করে দুধ ছেঁকছি।
কোন বলেন কি
হ্যাঁ,
এটা ইয়ে কি যেন রাত্রেবেলা কি এখানে থাকে?
না না না, এটাকে চোখে গেছে ঘরে, ওই যে ওই ঘরে পাখি যে ঘর,
চকি আছে, হ্যাঁ সেটা তো। তবে খুব ভালো ব্যবস্থাপনা করছেন। ওপাশে ড্রেন আছে, ড্রেন দিয়ে পানি দিতে,
হ্যাঁ ড্রেন আছে, রাতে থাকে ওখানে ঘরের মধ্যে চোখের উপরে।
ব্যবস্থাপনাটা খুব সুন্দর। হুম, ব্যবস্থাপনাটা অনেক সুন্দর হয়েছে।
ওটা ফ্যান আছে, লাইট আছে, ফ্যান ট্যান দিয়ে রাখো, গরমের সময় ফ্যান দিয়ে রাখা।